হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই মুহূর্তে আমি আছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলা। এটারে কয় দার্জিলিং টিলা। আর এই দার্জিলিং টিলাটা খুবই সুন্দর, মানে কিতা কইতাম এটা আপনারা না দেখলে বুঝতে পারতেন না, খুবই সুন্দর। আল্লাহর আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, এটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারতেন না। আর এখন আমি যতটুকু পারি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো দার্জিলিং টিলা।
এই দার্জিলিং টিলাতে আপনারা কিভাবে আসবেন? দার্জিলিং টিলায় যেতে হলে প্রথমে আপনাকে শ্রীমঙ্গল পৌঁছাতে হবে।
দার্জিলিং টিলা মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে দশ কিলোমিটার দূরে রাধানগর এলাকা এম আর খান চা বাগানের সাত নম্বর সেকশন তিনশো ফুট উচ্চতায় অবস্থিত একটি চা বাগান।
দেখতে অনেকটা ভারতের দার্জিলিংয়ের চা বাগানের মতো হওয়ায় স্থানীয়রা টিলাটির নাম দিয়েছে দার্জিলিং টিলা। তাই বর্তমানে পর্যটকদের কাছে এটি দার্জিলিং টিলা নামেই অধিক পরিচিত।
সবুজ চা বাগানের ঢেউ খেলানো সমান্তরাল পথ, পাহাড়ি টিলার অসামান্য সৌন্দর্য এবং নিষিদ্ধ প্রাকৃতিক পরিবেশ ভ্রমণকারীদের জন্য এটি একটি আদর্শ স্থান। শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্যের মুকুটে নতুন পালক হিসেবে যুক্ত হয়েছে এই দার্জিলিং টিলা।
দার্জিলিং টিলার প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য, চারিদিকে সবুজ চা গাছের সারি, উঁচু নিচু টিলা এবং আঁকাবাঁকা পথ এক নজরেই মন জয় করে। স্থানটির পরিবেশ অত্যন্ত শান্ত, যেখানে পর্যটকরা প্রাকৃতিক নিবিড় শান্তি অনুভব করতে পারেন। শীতল বাতাস, পাখির কিচিরমিচির এবং টিলার ওপরে দাঁড়িয়ে চা বাগানের চমৎকার দৃশ্য পর্যটকদের স্মৃতির পাতায় অমলিন হয়ে থাকবে। টিলার ওপরে উঠে চারপাশে সবুজ চা বাগান এবং পাহাড়ের মনোরম দৃশ্য দেখে মুগ্ধ হন। সবুজ চা বাগান এবং আঁকাবাঁকা পথের পাশে দাঁড়িয়ে স্মৃতির প্রেমে ধরে রাখুন আপনার মুহূর্তগুলো। টিলার আঁকাবাঁকা পথ ধরে হাঁটুন এবং প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যান। পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে দিন কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। চা বাগানের পর্যবেক্ষণ করুন, স্থানীয় চা শ্রমিকদের জীবনযাপন কাছ থেকে দেখুন এবং তাদের সাথে কথাবার্তা বলুন।
প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের কিছু টিপস শিখিয়ে দিই যা ভ্রমণের জন্য আরামদায়ক এবং স্বচ্ছন্দময় হবে। ভ্রমণের সময় আরামদায়ক পোশাক এবং জুতা পরুন। পানি এবং হালকা খাবার সঙ্গে নিন। বাগানের নিয়মকানুন মেনে চলুন এবং পরিচ্ছন্নতা বজায় রাখুন। ভোরে বা বিকেলে লেকের সৌন্দর্য উপভোগ করতে গেলে প্রাকৃতিক আলো এবং আবহাওয়া আরো মনোরম লাগে। ভ্রমণের আগে বাগান কর্তৃপক্ষের অনুমতি নিশ্চয় করুন। শ্রীমঙ্গলে এম আর খান চা বাগানের দার্জিলিং টিলা প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এটি অভূতপূর্ব গন্তব্য।
সবুজে ঘেরা এই স্থান শুধু পর্যটকদের মনোমুগ্ধই করে না, বরং প্রাকৃতিক সৌন্দর্যকে গভীরভাবে উপলব্ধি করার সুযোগ করে দেয়। আপনার পরবর্তী ভ্রমণ তালিকায় দার্জিলিং টিলা অবশ্যই অন্তর্ভুক্ত করুন এবং হারিয়ে যান সবুজের নিবিড় আঁচলে। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।